এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। সহজ পাঠ প্রথম পাঠ ষষ্ঠ পাঠ। বেলা যায়, তেল মেখে জলে ডুব দিয়ে আসি, তারপরে খেলা হবে। এক একে খেলা যায় না, ওই বাড়ি থেকে কয়েকজন ছেলে এলে বেশ হয়। ওই যে আসে শচী সেন, মণি সেন, বংশী সেন, আর ওই যে আসে মধু সেন আর খেতু সেন। ফুটবল খেলা খুব হবে বলে গাছ থেকে ঢেলা মেরে বেল পেড়ে নেব। তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে, খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না। বাবা নদী থেকে ফিরে এলে তবেই যাব। গিয়ে ভাত খেয়ে খাতা নেব, লেখা বাকি আছে। এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলি ডালে কুঁড়ি ভরে এলো টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকায় সোনার আলোয় দেখেছে ছুটির ছবি, পূজার দিনের বনে ওঠে ওই পূজার দিনের রবি।